হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য। তোমরা যারা শুরু থেকে স্পোকেন ইংলিশ শিখতে চাইছো, ভিডিওটা আজকে শুধুমাত্র তাদের জন্য। ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো এবং প্রতিনিয়ত চ্যানেলের সাথে জুড়ে থাকো নতুন নতুন ভিডিও পেতে। চলো আজকে ভিডিও শুরু করি। আজকের বিষয়টা হচ্ছে Tense। Tense কি? Tense হলো কোনো কাজের সময়, অর্থাৎ কোনো কাজ কখন ঘটছে, অর্থাৎ বর্তমানকালে ঘটছে না অতীতকালে ঘটছে না ভবিষ্যতে ঘটবে, বোঝাতে আমরা Tense ব্যবহার করি। Tense সাধারণত তিন প্রকার হয়। প্রেজেন্ট টেন্স অর্থাৎ বর্তমানকাল, যা এখন ঘটছে। পাস্ট টেন্স অর্থাৎ অতীতকাল, যা আগে ঘটে গেছে, এবং ফিউচার টেন্স ভবিষ্যৎকাল, অর্থাৎ যা হবে, ভবিষ্যতে হবে। প্রতিটি টেন্সের আবার চার ভাগে ভাগ করা হয়। মোট 12 ধরনের টেন্স আছে। বর্তমান বা প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট টেন্সকে চার ভাগে ভাগ করা হয়, যার মধ্যে প্রেজেন্ট ইনডেফিনাইট বা সিম্পল প্রেজেন্ট টেন্স হিসেবে আমরা জানি, যেখানে সাবজেক্ট প্লাস ভার্ব এর প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ কোনো অভ্যাস, কোনো ঘটনা বা প্রতিকার কাজ বোঝায়, তখন আমরা প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সকে ব্যবহার করি। যেমন এক্সাম্পল, I play cricket, আমি ক্রিকেট খেলি। আমি বর্তমানে যেটা করছি সেটাই, আমি ক্রিকেট খেলি, I play cricket. She goes to school, সে স্কুলে যায়। পরবর্তী প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম যেটা বলেছে, এখানে subject plus am is are plus verb এর সঙ্গে আইএনজি যোগ। উদাহরণ দিলে তোমরা হয়তো বুঝতে পারবে, কাজ এখন যা চলছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট বর্তমানে যেটা কন্টিনিউ চলছে, ঠিক আছে। যেমন I am reading a book, আমি বই পড়ছি। I am reading a book, আমি বই পড়ছি, present continuous tense. They are playing football, তারা ফুটবল খেলছে। They are playing football, তারা ফুটবল খেলছে। Subject plus am is are plus ভার্বের সাথে আইএনজি, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। পরবর্তী প্রেজেন্ট টেন্সের তৃতীয় ভাগ হচ্ছে present perfect tense. Present perfect টেন্সের সূত্র যেটা আছে, সাবজেক্ট প্লাস হ্যাজ অথবা have plus ভার্বের পাস্ট পার্টিসিপল। অর্থাৎ উদাহরণ দিলে তোমরা হয়তো বুঝতে পারবে, কাজ সদ্য শেষ হওয়া কাজ, অর্থাৎ কোনো কিছু কাজ সদ্যমাত্র শেষ হয়েছে, সেই রকম বোঝাতে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করব। For example, I have finished my homework, আমি আমার কাজ শেষ করেছি। I have finished my homework, আমি আমার কাজ শেষ করেছি। She has gone to market, সে বাজারে গেছে। কোনো কিছু কাজ বর্তমানে শেষ হয়েছে বা সদ্য শেষ হওয়া কোনো কাজ। She has gone to market, সে বাজারে গেছে। I have finished my homework, বর্তমানে যেটা আমি এখন ফিনিশ করেছি, ঠিক আছে, তখন আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইউজ করব। পরবর্তী যেটা প্রেজেন্ট টেন্সের 4 নম্বর ভাগ যেটা রয়েছে বা সর্বশেষ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ অতীত থেকে শুরু হয়ে এখনও চলছে কোনো কাজ বোঝাতে আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করব। নিয়ম যদি বলি, সাবজেক্ট সঙ্গে হ্যাজ অথবা has been, have been plus ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ present perfect continuous tense, subject plus have অথবা has have been plus verb plus ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ কাজ অতীত থেকে শুরু হয়ে এখনও চলছে। এক্সাম্পল যদি দিই আমরা, আমি 2 ঘন্টা ধরে পড়ছি, আমি 2 ঘন্টা ধরে পড়ছি। I have been reading for 2 hours, I have been reading for 2 hours, আমি 2 ঘন্টা ধরে পড়ছি। আগে থেকে শুরু করেছিলাম, এখনও করছি যেটা, অর্থাৎ বর্তমানে, তখন আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করব। ফর এক্সাম্পল, সে সকাল থেকে কাজ করছে। He has been working since morning, he has been working since morning, সে সকাল থেকে কাজ করছে। I have been reading for 2 hours, আমি 2 ঘন্টা ধরে পড়ছি। এই হচ্ছে প্রেজেন্ট টেন্সকে 4 ভাগে ভাগ করা হয়: present indefinite, present continuous, present perfect, present perfect continuous tense. এগুলো স্পোকেন ইংলিশ শেখার ক্ষেত্রে খুবই উপকারী দেবে, কারণ আমরা টেন্স যদি অর্থাৎ কোনো কাজ যখন আমরা কখন করছি বা হয়ে গেছে যেটা বা হবে যেটা, সেই সম্পর্কে যদি আমরা না জানি তাহলে আমরা বাক্য গঠন করতেই পারবো না। তো টেন্স হচ্ছে, যদি টেন্স আমরা শিখে নিই তাহলে স্পোকেন ইংলিশের 90% আমরা শিখে নেব। চলো পরবর্তী আমরা দেখে নিই। এবার চলে আসি আমরা পরবর্তী অতীতকাল অর্থাৎ পাস্ট টেন্স। পাস্ট টেন্সকে আবার 4 ভাগে ভাগ করা হয়: পাস্ট ইনডেফিনাইট বা simple past tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense. এই 4 ভাগে পাস্ট টেন্সকে ভাগ করা হয়। তো প্রথম আমরা আলোচনা যেটা করব সেটা হচ্ছে পাস্ট ইনডেফিনাইট বা সিম্পল পাস্ট টেন্স, অর্থাৎ কোনো কাজ অতীতে শেষ হয়েছে, অতীতে কোনো কাজ যেটা শেষ হয়েছে, অর্থাৎ এখন যেটা করছি আমরা সেটা হচ্ছে বর্তমানকাল, যেটা পরে করব সেটা হচ্ছে ভবিষ্যৎকাল, যেটা হয়ে গেছে তখন আমরা পাস্ট টেন্স ব্যবহার করি। অর্থাৎ পাস্ট ইনডেফিনাইট যেটা বা সিম্পল পাস্ট টেন্স, বাট অতীতে কোনো কাজ শেষ হওয়া। ফর এক্সাম্পল যদি দিই, I went to school yesterday, আমি গতকাল স্কুলে গিয়েছিলাম। I went to school yesterday, আমি গতকাল স্কুলে গিয়েছিলাম। She played cricket, say cricket খেলেছিল। She played cricket, say cricket খেলেছিল। এইসবের ক্ষেত্রে যখন আমরা পাস্ট ইনডেফিনাইট টেন্স ব্যবহার করব।
পরবর্তী যেটা রয়েছে, অতীতে কোনো কাজ নির্দিষ্ট সময়ে কাজ চলছিল, অতীতে কোনো কাজ যেটা নির্দিষ্ট সময়ে কাজ চলছিল, তখন আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করব। যদি আমরা উদাহরণ হিসেবে দিই, I was reading a book, আমি বই পড়েছিলাম। I was reading a book, আমি বই পড়েছিলাম, আমি বই পড়েছিলাম। They were playing football, তারা ফুটবল খেলছিল। তারা যেটা অতীতে হয়ে গেছে, They were playing football, তারা ফুটবল খেলছিল। Past continuous tense. Past perfect tense এর উদাহরণ যদি বলি আমরা, কোনো কাজ অতীতে কোনো কাজ শেষ হয়েছিল বোঝাতে আমরা পাস্ট পারফেক্ট টেন্স ইউজ করব। অতীতে কোনো কাজ হয়েছিল বলতে আমরা পাস্ট পারফেক্ট টেন্স ইউজ করব। যদি উদাহরণ সমেত আমরা বলি, সাবজেক্ট হ্যাড প্লাস ভার্বের past participle. I finished my homework before he came, সে আসার আগে আমি কাজ শেষ করেছিলাম। অর্থাৎ অতীতে কোনো কাজ শেষ হয়েছিল বলতে সে আসার আগে আমি কাজ শেষ করেছিলাম। যদি এইরকম বলি, সে স্কুলে গিয়েছিল, She had gone to school, তখন আমরা পাস্ট পারফেক্ট টেন্স ব্যবহার করব। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, অতীতে দীর্ঘ সময় ধরে কাজ চলছিল বোঝাতে আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করব। অতীতে দীর্ঘ সময় ধরে কাজ চলছিল, subject plus had been plus ভার্বের সঙ্গে আইএনজি, সাবজেক্ট মানে I plus had been, তাহলে পুরোটা কি হচ্ছে, I had been reading, অর্থাৎ ভার্বের সাথে ING, reading for 2 hours, তাহলে আমি 2 ঘন্টা ধরে পড়ছিলাম। অতীতে দীর্ঘ সময় ধরে কাজ চলছিল বোঝাতে আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করব। অর্থাৎ I had been reading for 2 hours, আমি 2 ঘন্টা ধরে পড়েছিলাম, আমি 2 ঘন্টা ধরে পড়েছিলাম। I had been reading for 2 hours, আমি 2 ঘন্টা ধরে পড়েছিলাম। They had been playing since morning, তারা সকাল থেকে খেলছিল, তারা সকাল থেকে খেলছিল। They had been playing since morning, তারা সকাল থেকে খেলছিল। আমি 2 ঘন্টা ধরে পড়েছিলাম। I had been reading for 2 hours, আমি 2 ঘন্টা ধরে পড়েছিলাম। পরবর্তী যেটা রয়েছে ভবিষ্যৎকাল, অর্থাৎ ফিউচার টেন্স বা ফিউচার ইনডেফিনাইট বা simple future tense. Subject plus shall অথবা will plus verb.
ভবিষ্যতে কোনো কাজ হবে এই রকম বোঝাতে আমরা ফিউচার টেন্স ব্যবহার করি। ভবিষ্যতে কোনো কাজ হবে এমন বোঝাতে আমরা ফিউচার ইনডেফিনাইট বা সিম্পল ফিউচার টেন্স ব্যবহার করব। যদি এক্সাম্পল বা উদাহরণস্বরূপ আমি বলি, I will go to school tomorrow, আমি আগামীকাল স্কুলে যাব। আমি আগামীকাল স্কুলে যাব। I will go to school tomorrow. I will go to school tomorrow. আমি আগামীকাল স্কুলে যাব। She will read a book, সে বই পড়বে। অর্থাৎ ভবিষ্যতে কোনো কাজ হবে এমন বোঝাতে আমরা ফিউচার টেন্স ব্যবহার করি, অর্থাৎ ফিউচার ইনডেফিনাইট বা সিম্পল ফিউচার টেন্স ব্যবহার করি। এখানে যেটা উদাহরণ যদি বলি, অর্থাৎ নিয়ম, সূত্র হচ্ছে সাবজেক্ট প্লাস শ্যাল অথবা উইল সঙ্গে ভার্ব। পরবর্তী যেটা future continuous tense, subject plus shall অথবা will be, অর্থাৎ শ্যাল বি অথবা will be plus ভার্বের সঙ্গে আইএনজি। ফিউচার কন্টিনিউয়াস, কন্টিনিউ যেটা চলছে, কন্টিনিউ যেটা চলছে, ফিউচার কন্টিনিউয়াস টেন্স, ভবিষ্যতে কোনো সময় কাজ চলবে, ভবিষ্যতে কোনো কাজ বা কোনো সময় কাজ চলবে বোঝাতে আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করব। ভবিষ্যতে কোনো সময় কাজ চলবে বোঝাতে আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করব। যদি উদাহরণস্বরূপ আমি বলি, They will be playing football, তারা ফুটবল খেলছে থাকবে। They will be playing football, তারা ফুটবল খেলছে থাকবে। অর্থাৎ ফিউচার কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ ভবিষ্যতে কোনো সময় কাজ চলবে। পরবর্তী যেটা রয়েছে ফিউচার পারফেক্ট টেন্স, অর্থাৎ সাবজেক্ট প্লাস শ্যাল have অথবা will have plus ভার্বের পাস্ট পার্টিসিপল, অর্থাৎ ফিউচার পারফেক্ট টেন্স, ভবিষ্যতে কোনো সময়ের মধ্যে কাজ শেষ হয়ে যাবে, ভবিষ্যতে কোনো সময়ের মধ্যে কাজ শেষ হয়ে যাবে বোঝাতে আমরা ফিউচার পারফেক্ট টেন্স ব্যবহার করব। তবে তার আগে বলে রাখি, future perfect tense, future perfect continuous tense তেমন একটা ইম্পর্টেন্ট আমাদের লাগে না, ঠিক আছে। বাকি যে 10টা টেন্স আছে সেগুলো আমাদের খুবই দৈনন্দিন জীবনে যা কিছু করি আমরা সেগুলো খুবই ইম্পর্টেন্ট, যেগুলো আমাদের বাক্য গঠনে খুবই সাহায্য করে, ঠিক আছে। Future perfect tense, subject plus shall have অথবা will have plus ভার্বের পাস্ট পার্টিসিপল, ভবিষ্যতে কোনো সময়ের মধ্যে কাজ শেষ হয়ে যাবে, নাও তো হতে পারে, ঠিক আছে। তাই জন্য আমাদের এগুলো খুব একটা ইম্পর্টেন্ট না future perfect tense. For example যদি বলি, I will have finished my homework by 8 PM, আমি রাত 8টার মধ্যে কাজ শেষ করে ফেলবো। আমি রাত 8টার মধ্যে কাজ শেষ করে ফেলবো, ফেলবো নাও তো হতে পারে, তাই I will have finished my homework by 8 PM. She will have gone to market, সে বাজারে চলে যাবে। She will have gone to market, সে বাজারে চলে যাবে, অর্থাৎ ভবিষ্যতের কোনো সময়ের মধ্যে কাজ শেষ হয়ে যাবে, এইরকম বোঝাতে আমরা ফিউচার পারফেক্ট টেন্স ব্যবহার করব।
পরবর্তী যেটা রয়েছে future perfect continuous tense। Future perfect continuous tense অর্থাৎ ভবিষ্যতে দীর্ঘ সময় ধরে কাজ চলতে থাকবে, এই রকম বোঝাতে আমরা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করব। Subject plus shall have been অথবা will have been plus verb এর সঙ্গে আইএনজি, অর্থাৎ দীর্ঘ সময় ধরে কাজ চলতে থাকবে, ভবিষ্যতে দীর্ঘ সময় ধরে কাজ চলতে থাকবে, এইরকম বোঝাতে আমরা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করব। ফর এক্সাম্পল যদি বলি, I will have been reading for 2 hours by 10 AM, অর্থাৎ সকাল 10টার মধ্যে আমি 2 ঘন্টা ধরে পড়ছি থাকবো, অর্থাৎ সকাল 10টার মধ্যে আমি 2 ঘন্টা ধরে পড়ছি থাকবো। They will have been playing since morning, তারা সকাল থেকে খেলছে থাকবে। এই রকম বোঝাতে আমরা ভবিষ্যতের দীর্ঘ সময় ধরে কাজ চলছে বা চলতে থাকবে, এই রকম বোঝাতে আমরা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করব। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো এবং প্রতিনিয়ত চ্যানেলের সাথে জুড়ে থাকো। আমরা এর পরবর্তী ভিডিও নিয়ে আসব কি করে আমরা এই টেন্স ইউজ করে আমরা বাক্য গঠন করতে পারবো বা সেন্টেন্স গঠনের স্ট্রাকচার, যেখানে সমস্ত টেন্সগুলোকে দিয়ে আমরা একটা একটা ছোটো ছোটো বাক্য তৈরি করব। চলো আজকের মতো এতটুকুই, ধন্যবাদ।